দেখেন, খালি আঙ্গুর, একেবারে খাঁটি বাগানের আঙ্গুর দিয়ে তৈরি করে বিক্রি করে যারা। এখানে আমাদের রেল স্টেশনে, আন্ডারগ্রাউন্ড স্টেশনে, জাতিসংঘের অফিসের কাছে অরিজিনাল আঙ্গুর, এগুলো আঙ্গুর খাঁটি। ওকে, তাওবেন সাফট এটাকে বলা হয়। তাওবেন সাফট মানে আঙ্গুরের রস, খাঁটি আঙ্গুরের শতভাগ রস, আঙ্গুরের রস, তাওবেন সাফট। ঠিক আছে, আপনারা মনে করবেন না যে হ্যাঁ বোতলের থেকে পানি খাইলেও তো মনে করেন যে মদ খাইছে, কিন্তু আমি আমার স্লোগান চলবে। আগামী মাসের 10 তারিখে আমি আমার ওপেন হার্ট সার্জারির জন্য আমি হাসপাতালে ভর্তি হব। সেখানে আমি ওটিতে যাওয়ার সময়, এর আগেও আমার 11-12 অপারেশন হয়েছে, এখনও মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা আমাকে বাঁচিয়ে রেখেছেন সবার দোয়ায় এবং আমার ডাক্তারদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসায়, মানুষের ভালোবাসায় আমি বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আমি যখন ইনশাআল্লাহ বলি, কিছু কিছু মূর্খ নাস্তিকরা বলে, হ্যাঁ আপনি আল্লাহ বিশ্বাস করেন? আরে কেন করবো না? স্রষ্টা ছাড়া কোনো সৃষ্টি হয় নাই। তখন আমাকে বলে, তাহলে স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? আমি বলছি স্রষ্টা ছিল, সৃষ্টির শুরুতেই স্রষ্টা ছিল। স্রষ্টা ছিলেন সবার আগে, প্রকৃতি মাতা সৃষ্টি করেছেন। এই কারিগরি সিস্টেম সবকিছু হলো মাদার নেচারের, প্রকৃতি মাতার হাতে সবকিছু। ইলেকট্রন, নিউট্রন, প্রোটনের খেলা। পানির মধ্যে অ্যামিবা সৃষ্টি হয়েছে, প্রথম প্রাণী, এককোষী প্রাণী। পানি হলো প্রাণ, প্রাণের উৎস পানি। আচ্ছা, এই যে ফলের রস একটু খাই। আমার ছোট ভাই মানিক সহ আমরা দুই ভাই খেয়েছি। এখানে কোনো মদ নেই, অ্যালকোহল নাই, ঠিক আছে, অ্যালকোহল নাই। আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, আপনারা তো অনেকে মনে করেন সেফুদা, এই যে দেখেন, এটা কি? এটা হলো আপেলের রস, আপেল সাফট বলা হয়, আপেল সাফট। ওকে, পানির মধ্যেও তো পানি কেমন হয়? ওয়াটার মানে কি?